আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার দক্ষিণ স্টেশন থেকে উত্তর স্টেশন পর্যন্ত এলাকায় দখলমুক্ত করার লক্ষ্যে বৃহৎ উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকে পুলিশের উপস্থিতিতে এ অভিযান শুরু হয় এবং দুপুর পর্যন্ত চলে। অভিযানের নেতৃত্ব দেন জেলা ম্যাজিস্ট্রেট, সহকারী ম্যাজিস্ট্রেট এবং স্থানীয় সরকারের উপপরিচালক জসিমউদ্দিন। এ সময় বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। কর্মকর্তারা জানান, দীর্ঘদিন ধরে সড়কের দুই পাশে ফুটপাত দখল করে অস্থায়ী দোকান, চায়ের স্টল, টং দোকান এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। এসব কারণে সড়কে স্থায়ী যানজট সৃষ্টি হচ্ছিল। সাধারণ পথচারীরা ফুটপাত ব্যবহার করতে না পেরে বাধ্য হচ্ছিলেন সড়কে হাঁটতে, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়াচ্ছিল। স্থানীয়দের অভিযোগ, দখলদারিদের কারণে স্টেশন এলাকায় দিনের বেলা থেকে গভীর রাত পর্যন্ত যান চলাচল ব্যাহত হচ্ছিল। বিশেষ করে অফিস ও স্কুলের ব্যস্ত সময়ে এলাকাটি প্রায় অচল হয়ে পড়ত। অভিযান চলাকালে জেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালিত হবে। ফুটপাত মানুষের চলাচলের জন্য, ব্যবসা করার জায়গা নয়। তাই দখলদারদের আর কোনোভাবেই সহ্য করা হবে না। তারা আরও বলেন, ফুটপাত ও সড়ক দখল করে ব্যবসা করলে শহরের শৃঙ্খলা নষ্ট হয়, যানজট ও জনভোগান্তি বেড়ে যায়। তাই সবার সহযোগিতা ছাড়া এটি সম্ভব নয়। এ সময় স্থানীয়রা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানান এবং নিয়মিত নজরদারির দাবি জানান, যাতে উচ্ছেদের পর পুনরায় ফুটপাত দখল না হয়।
কই, কই? কই? এই তো দোকান ওখানে আছে, আমরা আবার যে আলাদা দোকান, আমরা কেন?
শুধু কিছু এই পাশে পারবেন, এই রাস্তায় ইয়া সব ঠিক আছে, লেফট সাইডে। পরে কিন্তু দোকানের খেয়াল জরিমানা করে এখানে আপনি ওইদিকে আসতেছেন, 10-15 মিনিট সময় পাবেন।
কি বলছে বুঝছেন? সময় কতটুকু দিছে? মানে কালকে দেখবেন আপনি এটা। মামলা হয়ে যাচ্ছে। এটা মোবাইল
এটা হচ্ছে স্থায়ী একটা ব্যবস্থা।
এটা অভিযান অব্যাহত থাকবে। রাস্তার যে ফুটপাত বা রাস্তা, এগুলি হচ্ছে, ফুটপাত হচ্ছে মানুষের পায়ে হাঁটার জন্য। ফুটপাত কোনোভাবেই আমরা ব্যবহার করতে কাউকে দিব না। আজকে হয়তো আমরা নমনীয়ভাবে আমাদের অভিযান পরিচালনা করেছি, কিন্তু ভবিষ্যতে আরও কঠোর হবে। আমাদের মূল টার্গেট হচ্ছে ফুটপাত ক্লিয়ার করা, মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে পায়ে হেঁটে যেতে পারে। তাছাড়া রাস্তার যে গাড়ি চলার জায়গা, এটাও আমরা সর্বোচ্চ ক্লিয়ার রাখতে চেষ্টা করবো, যাতে করে যানজট নিরসন হয়। এটি আসলে আমাদের জেলার আইন শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত ছিল এবং এই সিদ্ধান্তে পৌরসভাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে পৌরসভা এই বিষয়গুলি ব্যবস্থা নেবে। তারই প্রেক্ষিতে আমি রিকোয়েস্ট করেছি সম্মানিত জেলা ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়কে, উনি ম্যাজিস্ট্রেট দিয়েছে, আজকে অভিযান পরিচালিত হয়েছে। এই জন্য যারা ব্যবসায়ী আছে, যারা বিভিন্ন পর্যায়ে শ্রেণী পেশার মানুষ আছে, আপনাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা পায়ে হাঁটার রাস্তা অর্থাৎ ফুটপাত দখল কোনোভাবেই করবেন না, এটা থেকে বিরত থাকুন। আজকে হয়তো আমরা অভিযান চালিয়েছি নমনীয়ভাবে, কিন্তু আমরা আবার সামনের সপ্তাহ চালাবো। ওই দিন যদি কোনো ধরনের প্রতিবন্ধকতা পাই আমরা, তাহলে জেল জরিমানা থেকে মানে বড় ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে বলে ম্যাজিস্ট্রেট সাহেব জানিয়েছেন আর কি। এই নীতিমালা নিয়ে কাজ করছে। এই যে অটোরিকশা যে কিভাবে ব্যবস্থাপনায় আনা যায়, নিয়ন্ত্রণে আনা যায়, এটা নিয়ে আমরা একটা বড় ধরনের পরিকল্পনা করছি। তার আগে জরিপ করা প্রয়োজন, হয়তো আমি এটা করব। আমরা এটা সুফল পাবেন, খুব অচিরেই পাবেন ইনশাআল্লাহ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।